বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক রোগ নিয়ে যার নাম শুনলেই বুক কেঁপে ওঠে, ক্যান্সার। এই মরণব্যাধি রোগ আমাদের সমাজে প্রতিদিন অসংখ্য জীবন কেড়ে নিচ্ছে। কিন্তু জানেন কি, ক্যান্সার হঠাৎ করে আসে না, এটি ধীরে ধীরে তৈরি হয় আমাদের জীবনযাপন, খাদ্যাভ্যাস, এমনকি মানসিক অবস্থার কারণেও। তাহলে চলুন জেনে নিই ক্যান্সার কেন হয় আর কিভাবে আমরা নিজেকে রক্ষা করতে পারি।
১. জিনগত পরিবর্তন, জেনেটিক মিউটেশন। প্রতিটি মানুষের শরীরে কোষ আছে, ছোট ছোট জীবনের কারখানা। যখন এই কোষের ভেতরের জিনে পরিবর্তন আসে, তখনই শুরু হয় সমস্যা। এই পরিবর্তন অনেক সময় বংশগতভাবে আসে, আবার জীবনের নানা অভ্যাস থেকেও তৈরি হয়। এটাই ক্যান্সারের মূল সূচনা।
২. ধূমপান ও তামাকজাত পণ্য। তামাক হল ক্যান্সারের সবচেয়ে বড় খুনি। সিগারেটের ধোঁয়ায় থাকে শতাধিক বিষাক্ত রাসায়নিক, যেগুলি ফুসফুস, মুখ, গলা, এমনকি মূত্রথলিতেও ক্যান্সার তৈরি করতে পারে। প্রতিটি টানই যেন মৃত্যুর দিকে এক ধাপ এগিয়ে দেয়।
৩. অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। অতিরিক্ত ভাজা খাবার, প্রক্রিয়াজাত মাংস, সফট ড্রিঙ্ক, এগুলো আমাদের শরীরে জমা করে বিষ। আঁশ, ফল, সবজি ও প্রাকৃতিক খাবার কম খেলে শরীরের কোষে অক্সিজেনের ভারসাম্য নষ্ট হয়, তৈরি হয় টক্সিন, আর সেখানেই শুরু ক্যান্সারের বীজ।
৪. ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রমণ। Human papilloma virus HPV, hepatitis B ও সি ভাইরাস, এগুলো শরীরে ঢুকে দীর্ঘস্থায়ী প্রদাহ তৈরি করে। এই প্রদাহ কোষের গঠন নষ্ট করে ক্যান্সারের রূপ নিতে।
৫. দূষণ ও বিকিরণ। আমরা প্রতিদিন নিঃশ্বাস নিচ্ছি দূষিত বাতাসে, খাচ্ছি রাসায়নিক মিশ্রিত খাবার, এমনকি সূর্যের অতিবেগুনি রশ্মিও আমাদের ত্বক কোষ ক্ষতিগ্রস্ত করছে। এই ক্ষতি দীর্ঘদিন চলতে থাকলে শরীর প্রতিরোধ হারায় এবং ক্যান্সার আক্রমণ করে।
ক্যান্সার হবে না কি করলে? ১. তামাক ও অ্যালকোহল থেকে দূরে থাকুন। যে কোনো মূল্যে ধূমপান ও তামাকজাত পণ্য পরিহার করুন। এগুলো বন্ধ করলে ক্যান্সারের ঝুঁকি প্রায় ৪০% কমে যায়। ২. পুষ্টিকর ও প্রাকৃতিক খাদ্য গ্রহণ করুন। প্রতিদিনের খাবারে রাখুন রঙিন ফল, শাকসবজি, আঁশযুক্ত খাবার ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ উপাদান, যেমন গাজর, ব্রোকলি, গ্রিন টি, হলুদ। এই খাবারগুলো শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে।
৩. নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা, যোগব্যায়াম বা সাইক্লিং।
করুন। শরীর সচল থাকলে হরমোনের ভারসাম্য ঠিক থাকে, রক্তে টক্সিন জমে না, ফলে ক্যান্সার প্রতিরোধ হয়। 4, টিকাদান ও নিরাপদ জীবনযাপন। HPV ও হেপাটাইটিস বি টিকা অনেক ধরনের ক্যান্সার থেকে সুরক্ষা দেয়। অন্যদিকে নিরাপদ সম্পর্ক, পরিচ্ছন্নতা ও নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা জীবনের ঢাল হয়ে দাঁড়ায়।
5, মানসিক প্রশান্তি ও পর্যাপ্ত ঘুম। অতিরিক্ত চাপ, মানসিক উদ্বেগ, ঘুমের অভাব, এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। ধ্যান, প্রার্থনা, প্রকৃতির সান্নিধ্য, এসব আমাদের মনকে শান্ত রাখে এবং শরীরকে ক্যান্সার প্রতিরোধী করে।
বন্ধুরা, ক্যান্সার মানেই মৃত্যু নয়। এটি আমাদের জীবনের একটি চ্যালেঞ্জ, যা প্রতিরোধ করা যায়, নিয়ন্ত্রণ করা যায়, যদি আমরা আজ থেকেই সচেতন হই। তামাক ছাড়ি, খাদ্যাভ্যাস বদলাই, মন শান্ত রাখি, তাহলেই আমরা নিজেদের, আমাদের পরিবারকে আর আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে পারব এই মরণ ব্যাধি থেকে।